আমরা প্রত্যেকটি মানুষ, গ্রহ এমন একটি জিনিস, সেই গ্রহের ফেরে আমরা সবাই পড়ি। তা আমরা দেখবেন অনেক সময় একটি ভালো ছেলে হঠাৎ মদ্যপান করছে, হঠাৎ বাজে সঙ্গে মিশছে, হঠাৎ দেখবেন জুয়ো খেলছে, নানান রকম অসৎ বন্ধুদের সঙ্গে চলাফেরা করছে। তাই সেই রকম যদি আপনার ঘরের ছেলেটি হয়ে থাকে কিংবা সেই রকম যদি আপনার ঘরের স্বামীটি হয়ে থাকে, তাহলে আপনি আমার এই টোটকাটি করুন। টোটকাটি শুরু করার আগে আমি এটা বলবো, যারা দেখছেন, আজকে দেখছেন, তারা একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যারা রোজ দেখেন তারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে টোটকাটি আপনারা করে কি ফল পেলেন। আপনি কি করবেন, আপনি যে যাচ্ছে, যার অসৎ সঙ্গে পরিণত হয়ে যাচ্ছে, আপনি তার পকেটে দেখবেন অনেক টাকা আসে, আবার টাকাটা বেরিয়ে যায়। দেখবেন মানসিক অবস্থা খুব খিটখিটে। দেখবেন তাকে একটা ভালো কথা বলবেন, সেই কথাটা সে চিল্লিয়ে উড়িয়ে দেবে। দেখবেন আর সবসময় ঘাওড়ামি করবে, সবসময় উল্টো পথে হাঁটবে। এই রকম যদি পরিস্থিতি হয়ে থাকে, আপনি তাকে কি করবেন, তার পকেটে আপনি একটু আদা দিয়ে দিন এবং আদার সাথে আপনি কি করবেন, আপনি তাকে একটু লাল চন্দন কিংবা একটু সাদা চন্দন আপনি তার জামা প্যান্টের পিছনে কলাটের মধ্যে তিনটে করে ফোঁটা দিয়ে দিন। দেখবেন দিনে দিনে সেই ছেলেটি আপনার কথা শুনবে এবং ছেলেটি ওখান থেকে ফিরে আসবে, বাধ্য হবে আপনার, এবং ওই অসৎ বন্ধুর থেকে দূরে থাকবে। বিশ্বাস করে করুন, অবশ্যই সুফল পাবেন। জয় মা কামাখ্যা, জয় মা কালী।